তো রেসিপি পুরোটাই দেখতে থাকো, স্কিপ করবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, আর বেশি বেশি করে লাইক করবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। Suvana kitchen with village ফুডে আবারও সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি শেয়ার করবো বলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে আলু কুন্দ্রির তরকারি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো দেখে নাও, এখানে 400 গ্রাম কুঁদরি নিয়েছি আর দুটো বড় সাইজের আলু কেটেছি। আলু কুঁদরিটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো এবার আমি একটা মশলার পেস্ট বানাবো, যেহেতু নিরামিষ তাই মশলার পেস্টটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাপের আদা বাটা আর জিরে বাটা। জিরেটা আমি আধা বেটেছি, একদম আধা গোটা আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার আমি প্লেন জল দিয়ে মশলার পেস্ট বানিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি প্লেন জল, জলটা একটু বেশি করেই দিচ্ছি। এবার একটা পাতলা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো পেস্টটা খুব সুন্দর বানানো হয়ে গিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর একটু জল দিয়ে দিলাম, একটু পাতলা করে নিলাম। একদম রেডি পেস্টটা। কড়া বসিয়ে দিয়েছি, একদম কড়া গরম হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু ভালো করে কড়ার মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব আলু আর কুঁদরি যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সমস্ত আলু কুঁদরি দিয়ে দিচ্ছি একসঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। এবার সব একসঙ্গে ভালো করে কষে নিচ্ছি। কুঁদরিটা ভালো করে একটু কষতে হবে, কারণ ওর গায়ে যে হালকা হালকা আঠা ভাব আছে ওটা যদি থাকে তরকারিটা একদম বিশ্রী লাগবে। তাই আমি ভালো করে আলু আর কুঁদরিটা একসঙ্গে কষে নিচ্ছি। তো আলু আর কুঁদরিটা আমার কষা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার নামিয়ে নেব। তো আলু কুঁদরিটা আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিয়েছি তেল। সরষের তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা। এবার দিয়ে দিচ্ছি সাদা জিরে। জিরেটা ভালো করে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেব কেটে রাখা দুটো টমেটো।
কেটে রাখা টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব আর ভালো করে টমেটোটাকে নরম করে নেব। নুনটা দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতন, যেহেতু আলু কুঁদরি কষার সময় আমি নুন দিয়েছি তাই অল্প করে দিলাম, আর দেবো না একদম। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেব তেলের মধ্যে। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়ে এবার একটু ভালো করে কষে নেব। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর কুঁদরিটা। এবার আমি মশলার সঙ্গে আলু কুঁদরিটাকে ভালো করে কষিয়ে নেব। আলু কুঁদরিটা খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিচ্ছি, কারণ মশলাটা কড়াইয়ে লেগে যাচ্ছে। তো একদম পারফেক্টভাবে আলু কুঁদরিটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার জল দিয়ে আলু আর কুঁদরিটাকে সেদ্ধ করে নেব ভালো করে। তো বন্ধুরা, আমি যেভাবে আজকে আলু কুঁদরির তরকারিটা বানালাম তোমরাও একইভাবে বানাবে, দেখবে খুবই খেতে ভালো লাগবে। তো আজকের আলু কুঁদরির তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তরকারি থেকে। আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।